দেশের ফুটবলে ব্যস্ত সূচি, আন্তর্জাতিক ফুটবল ম্যাচ খেলতে মাত্রই কম্বোডিয়ায় গেছে জাতীয় দল। মেয়েরাও পিছিয়ে নেই। অনূর্ধ্ব 16 এএফসির বাছাই পর্ব শেষ করে এখন আবার প্রস্তুতি সাফ চ্যাম্পিয়নশিপের। এরই মধ্যে চূড়ান্ত হয়েছে আরও একটি টুর্নামেন্ট। এপ্রিলে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে বঙ্গমাতা আন্তর্জাতিক নারী গোল্ড কাপ টুর্নামেন্ট। স্বাগতিক বাংলাদেশ সহ এশিয়ার ৫টি অঞ্চলের ৬টি দল থাকছে টুর্নামেন্টে। চূড়ান্ত হয়েছে সময়সূচিও।
স্বাগতিক বাংলাদেশ সহ সেখানে আমাদের সাথে ইতিমধ্যেই চূড়ান্ত করেছে। আমরা লাওসের নাম আপনাদের নিকট বলেছি, আমরা UAE United আরব আমিরাতের নাম বলেছি, এছাড়াও কিন্তু আরও তিনটি দেশ রয়েছে। 22 এপ্রিল থেকে হবে 3রা মে পর্যন্ত। 3রা মে আমরা গ্র্যান্ড ফাইনাল আয়োজন করতে চাই। 22 এপ্রিলে আমাদের উদ্বোধন অনুষ্ঠান এবং খেলার উদ্বোধনটা হবে।
প্রথমবারের মতো তাই টুর্নামেন্ট হচ্ছে অনূর্ধ্ব ১৯ পর্যায়ে। কমলাপুর স্টেডিয়াম ব্যবহার অনুপযোগী, তাই সব ম্যাচই অনুষ্ঠিত হবে বঙ্গবন্ধু স্টেডিয়ামে।
আমরা চেয়েছিলাম বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল স্টেডিয়াম আয়োজন করার জন্য এবং এর জন্য একটা বাজেট করা এবং প্ল্যানিং কমিশনের প্রাথমিক অনুমোদন, ন্যূনতম যে বেসিক রিকোয়ারমেন্টগুলো সেগুলো আপগ্রেড করার জন্য একটা 18 কোটি টাকার মতো একটা বাজেট ইতিমধ্যে প্রাথমিকভাবে অনুমোদিত হয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যমে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক। স্বল্প সময়ের মধ্যে আসলে এই কাজগুলো, কমলাপুর স্টেডিয়ামের কাজগুলো সম্পাদন করা সম্ভব না। তো আমরা আমাদের এই ইভেন্টটা হোম অফ football বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে আয়োজন করব এবং ওই সময় আমাদের যদি লিগের কোনো খেলা থাকবে না এবং লাইকলি আমাদের লিগের ফার্স্ট ফেজ শেষ হয়ে যাবে 20 এপ্রিল
দিন তারিখ চূড়ান্ত হয়েছে, বড়সড় বাজেট নিয়ে প্রস্তুত হচ্ছে আয়োজকরাও। জমকালো আয়োজন করে সবাইকে চমকে দিতে চায় বাফুফে।
2019। এটার লোগো।
নোমান আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।